আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা একটি হাইব্রিড জারা ঘাসের জমিতে প্রবেশ করলাম। তো আপনাদেরকে দেখাবো এই যে একটা জারা ঘাসের জমি কত সুন্দর হয়েছে এবং এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে গরুর জন্য। তো আপনারা যারা যারা এই জারা ঘাস চাষ করেছেন কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, এবং আপনাদের ফলন কীরকম। তো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ফলন হয়েছে। আসল কথা হয়েছে জমিতে যত শ্রম দিবেন, পরিশ্রম করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, এই জমিতে ফলন ভালো হবে। এবং যদি ঘাসের জাত সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ এর ফলন ইনশাল্লাহ ভালো হবেই। তো দেখেন আমরা ছোট ছোট কাণ্ডগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন যারা হাইব্রিড গ্রাস, যেগুলো কাণ্ডগুলো খুবই বড় হয় এবং মোটা হয়, রসালো হয়, নরম, যার কারণে সকল ধরনের প্রাণী, গরু, ছাগল, দম্বা, ভেড়া সকলে খেয়ে থাকে। তো এই ঘাস ক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখেন পাশাপাশি যারা শীতকালে ঘাস চাষ করতে চান, শীতের মধ্যে বীজ থেকে ঘাস উৎপাদন, এর জন্য আমাদের কাছে রয়েছে এসএ কোম্পানির গ্রিন জাম্বো ঘাসের বীজ, যেটা আপনি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এটা হলো জারা ঘাস, যেটা আপনার গরু লালন পালন করতে হলে সব ধরনের ঘাসেরই যোগান থাকতে হবে আপনার জমিতে, না হয় আপনি এক ধরনের ঘাস দিয়ে কখনো গরু ছাগল লালন পালন করতে পারবেন না। তো ইনশাল্লাহ কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং নিয়মিত যে দর্শকগুলো রয়েছেন, আমাদের ফলোয়ার রয়েছেন, সকলেই কমেন্ট করবেন ইনশাল্লাহ আপনারা এই জারা ঘাস চাষ করছেন কিনা বা আপনি চাষ করতে চান কিনা, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে।